আজকে হলো চকলেটটা এখন সাজাতে হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করতে আসলাম।
চকলেটটা।
বিষয়টা হলো আমরা চকলেট বা যেকোনো গিফট, সেই গিফটের প্যাকেটেই বা সেই চকলেটের প্যাকেটেই কীভাবে ফুল দিয়ে সুন্দর করে সাজায় দেবো, সেরকম একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। অবশ্যই, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে জানাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে সোজাসুজি কাজে চলে যাই। এটা হচ্ছে একটা ফিল্ডিং, এই যে সাদা বোর্ডটা দেখতেছেন এটাকে আইসি বলে ফিল্ডিং। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের কেটে নিতে হবে। যে প্যাকেটটা আছে, যে গিফটের যে প্যাকেট, সেই অনুযায়ী মাপ দিয়ে সুন্দর করে কলম দিয়ে দাগ দিয়ে কেটে নিতে হবে। কারণ এই প্যাকেটটার থেকে ছোট বড় হয়ে গেলে এটা বসবে না, এটা হচ্ছে উপরে থাকবে। এর জন্য হচ্ছে সেম টু সেম এই সেই মাপে কেটে নিতে হবে। আর এটার পরে হচ্ছে মূলত আপনার গিফটটা বসবে। তো আমি সুন্দর করে কলম দিয়ে দাগ দিয়ে নাইফ দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর চাপ দিয়ে ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে আস্তে করে মধ্যখান দিয়ে আরেকটা টান দিলে এটা কেটে দুই ভাগ হয়ে যাবে। তো এইভাবে আমি উপরে যে পাটটা সেইটা আমি কেটে নিলাম। উপরের পাটটা কাটার পরে আমি হচ্ছে গিয়ে এর চারটা পায়া কাটতে হবে, কারণ উপরে যে পাটটা এটার উপর বসতে হবে। এটা বসে ধরে রাখার জন্য চারটা পায়া কাটতে হবে, দুই মাথায় দুইটা এবং মধ্যখানে দুইটা। কারণ যেহেতু এটা লম্বা বেশি, এর জন্য মধ্যখানে দুইটা দিতে হবে, নাহলে মধ্যখান থেকে নিচু হয়ে যাবে। তখন এরপরে আর একটা ফিল্ডিং বসবে, তার উপর পানি বসবে। যেহেতু কাঁচা ফুল, অবশ্যই পানি দিতে হবে, নাহলে ফুলগুলো মারা যাবে। এর জন্য হচ্ছে এটার ওয়েট বেড়ে যাবে, মধ্যখান থেকে ডুবে যাওয়ার ভয় থাকতে পারে বা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। যেহেতু এটা অনলাইন অর্ডার, গাড়িতে করে অনেক দূর যাবে, এর জন্য দুই পাশে দুটো এবং মধ্যখানে দুটো, চারটে দিতে হবে। যদি ছোট হয় সেক্ষেত্রে দুটো দিলেই যথেষ্ট। তো সেই অনুযায়ী আমি মাপ দিয়ে আগের মতো সেম প্রসেসেই চারটা পায়া কেটে নেব। আর একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে যে আপনার যেন ছোট বড় না হয়, তাহলে কিন্তু এক সাইড উঁচু এক সাইড নিচু বা মধ্যখান দুটো উঁচু নিচু হয়ে গেলে উঁচু নিচু হয়ে যাবে, তখন আপনার গিফটটা কিন্তু উপরে সুন্দর করে বসবে না, ওইটা উঁচু নিচু হয়ে যাবে বা লড়ালড়ি করবে। তো সেম প্রসেসেই আগে উপরটা যেরকম কাটছি সেরকমই নিচের পায়াগুলো দাগ দিয়ে সুন্দর করে মেপে চারটা পায়া একসঙ্গে কেটে নেব। কেটে নেওয়ার পর সেমভাবে কাটার পরে আপনার হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে গ্লু গান, এদেশে বলে গাড়ামুখী না বলে। এটা হিট দেওয়া ছিল আগেই কারেন্টে। এটা গরম হয়ে যাওয়ার পরে আপনার যে পায়াগুলো আগে এগুলো আঠা লাগাইতে হবে। আঠা লাগানোর পরে আচ্ছা বক্সের ভিতরে দেখেন কীভাবে বসাই। এই যে বক্সের দুই মাথায় আগে বসাইতে হবে। এই যে উপরে ওই কোনায় একটা, এই কোনায় একটা আগে বসার পরে মধ্যিখানে যে হ্যান্ডেল যে ফিতা ঝুলতেছে ওই বরাবর দুটো বসায়। এই যে দেখেন আমি উপরেরটা সেটিং করে দিছি সুন্দর। এরপরে হচ্ছে গিয়ে আমার আর একটা ফিল্ডিং বসবে, যেটার পর হচ্ছে গিয়ে আমার গিফটটা বসবে, তারপরে পানি দেওয়া হবে, তারপরে হচ্ছে গিয়ে ফুল দেওয়া হবে। এই যে এই সবুজ কালার ফিল্ডিং, এটাকেও ফিল্ডিং বলে, সাদাটাকেও ফিল্ডিং বলে, দুইটা দুই কাজ। এর ভিতরে কাজ করতে করতে আরেকটা কাস্টমার চলে আসছে, একটা চকলেট গিফট দেবে কাকে, চকলেটের উপরে দুইটা ফুল সাদা দিতে হবে। তো চকলেটের উপরে আমি সুন্দর দুইটা ফুল লাগাই দিলাম। ফুল লাগাই দেওয়ার পরে আমি আবার আমার কাজ করতে গেলাম। কিন্তু কাজ করার সময় হচ্ছে গিয়ে এখন আবার ওই যে ফিল্ডিং সবুজটা ওইটা মাপ দিয়ে কেটে নেওয়ার পরে যে সমান সমান বক্সের সমান সমান কেটে নেওয়ার পরে ওইটার পরে আবার সিলিফন, মানে পলিথিন আছে পাতলা একটা, ওটাকে বলে সিলিফন। সিলিফনটা পেঁচা নিলাম যাতে পানি দিলে ওই সিলিফোনটা আবার বাইরে না মানে ফিল্ডিং থেকে পানি আবার বাইরে একটু চলে না আসে, এর জন্য সিলিফোন দিই যেতে আপনার সিলিফোনে পানিটা আটকে রাখে। তো এর মধ্যে কাস্টমার আরেকটা আসছে, কাস্টমারটা আসার পরে বলতেছে যে আমাকে ২ টা ফুল দিয়ে খাবার বিগ চকলেটের উপরে জাস্ট লাগায় দিতে হবে। তো কাজের ভিতরে ওইটা হচ্ছে অনলাইন অর্ডার, এগুলো হচ্ছে একটু তাড়াতাড়ি দিতে হয়। কিন্তু এটা ছোট কাজ, কাস্টমার দাঁড়ায়ও থাকবে না অত সময়ের জন্য, কারণ ওইটা একটু লং প্রসেসের কাজ। তো আমি ওই কাজটা রাইখা এই কাজটা হচ্ছে গিয়ে একটু করে দিলাম। এই কাজটা হচ্ছে গিয়ে ২ টা ফুল দিয়ে টেপ দেওয়া। ১ম এ হচ্ছে গিয়ে আপনার সরিতা, মানে দেশে রিবন, আমাদের দেশে রিবন বলে, এদেশে বলে সরিতা। লাল কালারের সরিতা দিয়ে সুন্দর করে উপরে বাইন্ধে দিয়ে টেপ লাগাই দিলাম। তখন হচ্ছে মহিলা আবার বলতেছে, "দেখ এই বক্সের গায়ে একটু ফুটা, ফুটা ছিদ্র, ছিদ্র আছে, এগুলো একটু ঢাইকা দে।" তখন আমি করলাম কি, যে গোলাপের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো হচ্ছে গিয়ে নিয়া এর নিচে হচ্ছে গিয়ে আঠা লাগাই দিব। এর নিচে আঠা লাগিয়ে ওই যে ছিদ্র, ছিদ্রগুলো আছে ওর উপর লাগাই দিব। একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। আর ফুটোটাও দেখা গেল না। এরপর হচ্ছে কয় টাকা হলো আমি সেবাকা হিসাব করে রাইখা দিলাম। এটা রাইখা দেওয়ার পরে কাস্টমার আবার চলে গেল। আমি আবার আমার কাজে চলে আসলাম। ওইখানে আঠা দিয়ে সুন্দর করে ওই ফিল্ডিংটা বসায় দিলাম সবুজটা। এরপর হচ্ছে দেখায় যে এইভাবে বসবে গিফটটা এইভাবে। চলেন একবার দেখাই গিফটটা বসায়। এই দেখেন, গিফটটার পিছনে আমি বাঁশের কাঠি আছে সেগুলো লাগাই দিয়ে আঠা দিয়ে আমি গিফটের পরে বসাই দিলাম। এরপর আছে ফুল লাগানোর পালা। এই ফুলগুলো হচ্ছে গিয়ে কাস্টমারের চয়েস। কাস্টমার বলছে এই রঙের ফুল দিয়ে বানায় দিতে। তো আমি সুন্দর করে গিফটটা লাগানোর পরে ফুল কাটাকাটি শুরু করলাম। ফুলের পাতা পাপড়ি যেগুলো নষ্ট হয় সেগুলো বাইছে, বাইছে লাগাই দিলাম। এবং দেখেন এক পর্যায়ে অনেকগুলো ফুল লাগানো হয়ে গেছে। এবার মধ্যখানে ছিটা, ছিটা কয়েকটা লাগাবো, তার মধ্যে অন্য রঙের ফুল লাগাবো। এই যে দেখেন আপনার ছিটা, ছিটা করে গোলাপগুলো লাগাই দিচ্ছি। এগুলো হচ্ছে বেবি রোজ। এটা হচ্ছে গোলাপি এবং সাদার মিক্সড করা ২ কালারের শেডের। তো আমার এটা লাগানো হয়ে গেল এবং ফাইনাল লুকটা দেখেন, এখানে ২ কালারের ফুল দেওয়া করা হয়েছে। অনেক, অনেক সুন্দর হয়েছে এবং কাস্টমার দেখে অনেক চয়েস করছে। আর সবথেকে বড় বিষয় হলো আমার এই গিফটটা বানানো দেখে কফিলও পছন্দ করছে এবং কফিল same to same, same chocolate দিয়ে সেম ডিজাইনের একটা গিফট বানায় নিয়ে সেও বেড়াতে গেছে।